আরাবুলকে কোন মামলায় গ্রেপ্তার করেছে? পঞ্চায়েতের মামলায়। পঞ্চায়েত ভোট কবে হয়েছে? আর আজকে কত সাল? 2023-এর পঞ্চায়েত ভোট, আর আজকে 2024-এ ফেব্রুয়ারি মাস, 8 মাস কেটে গেছে। তা 8 মাস ধরে আরাবুল কি অধরা ছিল? নাকি মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না আরাবুল কোথায়? নাকি তার পুলিশ জানতো না আরাবুল কোথায়? তাহলে লোকসভা ভোটের আগে সন্দেশখালির কাণ্ডের পরে কেন আরাবুলকে গ্রেপ্তার করে? তার কারণ আরাবুলকে এখন সেফ কাস্টডিতে নিয়ে গেছেন। সন্দেশখালির মানুষ ঝাঁটা নিয়ে বেরিয়েছে। তা সন্দেশখালির মহিলারা শুধু বেরোচ্ছে নাকি? যারা ভাঙড়ে করেছে তো সেখানে বেরোবে না? ও বুঝতে পেরেছেন ঝাঁটা নিয়ে বেরোবে। তো বাবা দরকার কি পুলিশের হাতে তুলে দিয়ে ওদের সেফ কাস্টডিতে পাঠিয়ে দাও। এটা হচ্ছে সেফ কাস্টডিতে পাঠানো, ওদের বাঁচিয়ে দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন ওর নেতাদের ও যদি পুলিশের ঘেরাটোপে না পাঠায়, ওর নেতারা, এই সাধারণ মানুষ জানে কি ট্রিটমেন্ট করতে হবে। সেই জন্য সাধারণ গ্রামবাসী, সাধারণ গ্রাম্য বধূ, সাধারণ গ্রাম্য মহিলা, তারা প্রত্যেকেই জানেন তাদের সঙ্গে যে ব্যবহার করেছে এরা, এদের কি ট্রিটমেন্ট দেওয়া উচিত। তার কারণ পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না, কোথায় যাবে মানুষ? ল অ্যান্ড অর্ডার কেন মেনটেন করতে হয়? তার কারণ আমি আগেও বলেছি, আপনার চ্যানেল আবারও বলছি যে এই গণতন্ত্রের বিগেস্ট বেনিফিশিয়ারি কারা জানেন তো? যারা এই বিভিন্ন সাংবিধানিক পদে বসে আছে তারা। যদি গণতন্ত্রের কোনো কাঠামোকে বা গণতন্ত্রকে দুর্বল করেন, সবথেকে বেশি ভালনারেবল আপনারা, কারণ এই গণতন্ত্রের বিগেস্ট বেনিফিশিয়ারি আপনারা। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে ধরুন তার পুলিশ নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করলেন, কেন? তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নিরাপদ নন মনে করছেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায় নিরাপত্তাহীনতায় ভুগছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝছেন যে নিরাপদকে যদি বাইরে রাখি তাহলে আমার নিরাপদে থাকা হবে না।
কিন্তু 144 ভাঙলেন তো।
144 হলে একজন ভারতীয় নাগরিক কোথাও যেতে পারবে না, একজন সেই অঞ্চলের মানুষ সেই অঞ্চলে থাকতে পারবেন না, এটা তো কোনো আইন বলে না, আইনের ইন্টারপ্রিটেশনও তাই নয়। যাই হোক না কেন, আপনাকে আবারও বলি, এই যে নিরাপদ সর্দারের সঙ্গে আপনি এটা জুড়ে দিলেন, আপনাকে ফ্যাক্ট বলি। আজকে যখন পুলিশ তার বাড়িতে পৌঁছয় তখন তিনি জিজ্ঞাসা করেন, তিনি একজন প্রাক্তন এমএলএ, তিনি জিজ্ঞাসা করেন যে আপনারা আমার বাড়িতে কেন এসছেন? তার স্ত্রীও জিজ্ঞাসা করেন যে আপনারা কারা? তারা পরিচয় দেয় পুলিশ বলে। তারা আদৌ পুলিশ নাকি তৃণমূল কংগ্রেসের গুন্ডা কেউ জানে না। বলে থানায় বড়বাবু ডাকছেন, বড়বাবু ডাকছেন বলে থানায় গেলেন। গিয়ে বড়বাবুকে জিজ্ঞাসা করছেন যে, থানার পুলিশদের জিজ্ঞাসা করছেন যে বলুন আমাকে কেন এনেছেন? তারাও কিছু বলতে পারে না। আমাকে ফোন করলেন, আমি গেলাম, জিজ্ঞাসা করছি বলুন।
কেন গ্রেফতার করেছেন বা কেন এনেছেন, আপনি কেন এতক্ষণ ধরে বসিয়ে রেখেছেন বলতে পারছেন না। পরে 5 ঘন্টা পরে একটা অ্যারেস্ট মেমো দিচ্ছেন, সই করাচ্ছেন। আমি দুটো ঘটনা হতে পারে। এক, যদি পুলিশ যখন তার বাড়িতে গেল বা এই 5 ঘন্টা ধরে যখন বসিয়ে রাখলো, তখন পুলিশ হয় দুটো হতে পারে, হয়তো জানতো না যে এই কেসের রিলেশনে তাকে নিয়ে আসছি, অথবা পুলিশ জানতো অথচ বলেনি। দুটোরই কনসিকুয়েন্স আছে। যদি না জেনে ওকে তুলে নিয়ে আসে, মানে রানিমা বললো আর ধরে টেনে নিয়ে চলে এলেন, বিষয়টা তো এরকম করান যায় না যে রানিমা বললো আর আপনার মনে হলো রানীর পেয়াদার মতো চলো তুলে নিয়ে চলে আসি। আমাদের যে কাঠামো, সেই কাঠামো এটা করা যায় না, আপনাকে নির্দিষ্টভাবে তাকে জানাতে হয়। এমন কোনো সিচুয়েশন তৈরি হয়নি যে তাকে এই সময় তুলে নিয়ে যেতে হবে, নাহলে সেটা লাইফ থ্রেট হয়ে যাবে। কিছুই তৈরি হয়নি, কিছু দেখাতেও পারেননি। তাহলে হঠাৎ করে তাকে তুলে নিয়ে এসে 5 ঘন্টা বসিয়ে রেখে 5 ঘন্টা পরে মনে হয়েছে চলো একটা এফআইআর আছে, ওই 9 তারিখের এফআইআর, যে কেস রিলেশনে ওনাকে আনা হয়েছে, ওনাকে গ্রেপ্তার দেখানো হয়েছে পরবর্তী, সেটা হচ্ছে 9 তারিখের মামলা, আর আজকে হচ্ছে 11 তারিখ। তাহলে পুলিশ যখন 11 তারিখে তার বাড়িতে গেল, তো নিশ্চিতভাবে জানতো, জানা হয় জানা সত্ত্বেও বলেনি নিরাপদ সর্দারকে, অথবা পুলিশ কিছুই জানে না, এই 10-11 জন পুলিশ জাস্ট রানিমার নির্দেশ হয়েছে পেয়াদার মতো করে গিয়ে তুলে নিয়ে এসছে। দুটোর কোনোটাই করা যায় না। রানিমার নির্দেশ পেলেন, আপনি কিছুই জানেন না, বললো রানিমা বললো চলো তুলে নিয়ে এসো, পেয়াদার মতো করে গেলেন, ধরে তুলে নিয়ে চলে এলেন। অথবা জানার সত্ত্বেও আপনি বলেননি, সেটা আরো বড় অপরাধ। ফলে এই দুটোর যেটাই ঘটে থাকুক না কেন দুটোই অপরাধ। কিন্তু এটা করেছেন, এটা পুলিশ কেন করছেন তার কারণ ওই যে বললাম, রানী নিরাপত্তাহীনতায় ভুগছেন না, রানী মনে করছেন আমি নিরাপদ নয়, তাই নিরাপদ সর্দার থেকে। আর 7 তারিখ 8 তারিখ সেলিম দাও আজকে বলেছে যে সে পার্টি কাজ অ্যাসাইন করেছিল, সে 24 পরগনার 2 জেলার কোনো জেলাতেই ছিল না, অনেক দূরবর্তী একটি জেলায় সেখানে পার্টির কাজে গেছিল। তিনি কৃষক সভার অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, সেই কাজে তিনি বীরভূম জেলায় ছিলেন, ছিলেনই না 24 পরগনার কোথাও। ধরে এনে তাকে, তার কারণ হচ্ছে এই যে সাধারণ মহিলারা যারা এতদিন ধরে শিবুদের কাছে, উত্তমদের কাছে, শাহজাহানদের কাছে অত্যাচারিত হয়েছে, যাদের রাত্রি 12টার সময় ডেকে পাঠাতো শিবুরা উত্তমরা, তাদের শক্তি যোগাচ্ছিল।
এই মানুষটি একবার ক্যামেরায় মানুষটির মুখ দেখাবেন, এমএলএ, CPIM এর এমএলএ, দেখলে পাশ দিয়ে গেলে কেউ চিনতে পারবেন না। আজকেও ওখানে থানায় এসছে একাধিক এমএলএ এমপি, পাশ দিয়ে যাবে কেউ বুঝতে পারবেন না যে এই লোকটা কেউ তিনবারের, কেউ দুবারের, কেউ এমএলএ। এক এমএলএ এসছেন বাঁশদ্রোণী থানায়, আমি নিজে আমার গাড়িতে চাপিয়ে এ করে আমি বললাম যে আপনাকে বাড়িতে নামিয়ে দিচ্ছি। বললো না, তুমি অনেকক্ষণ খাওনি, এ করনি, তুমি খাওনি, আমি করতে চাই না, তুমি আগে তোমার বাড়িতে আগে খেয়ে নাও, আমি অটো ধরে চলে যাচ্ছি। গুরুত্বপূর্ণ নেতা পার্টির এমএলএ সাধারণভাবে যাতায়াত করে, সাধারণ জীবনযাত্রা করছে। আর তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, দুদিনের কাউন্সিলর, দেখে চিনতে পারবেন না, বড় বড় গাড়ি ছাড়া নামে না, কি করে? এই হচ্ছে trinomool congress. যে trinomool congress এই অধিকার দিয়েছে তার এই সমস্ত সাঙ্গপাঙ্গদের, যে যা ইচ্ছা তাই কর, যেমনভাবে চাইবি ভোগ কর, ও নারী ভোগ, অর্থ ভোগ, সব ভোগ কর, শুধু পরিবর্তে আমাকে ক্ষমতায় রাখ, ভোটের দিন ভোট লুট কর। এই পথটা trinomool congress মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছে।
আমার
সেই জন্যই বাংলার সমাজকে যে অধপতন করার জন্য, অধপতিত করার জন্য, বিশেষ করে এই কয়েকজন ক্রিমিনালদের দ্বারা যে ঠেকা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে, ওকে মানুষ শিখিয়ে দেবে যে তুমি নিরাপদে নেই। ও ভাবছে তো নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করে ও নিরাপদে থাকবে, ও নিরাপদে থাকবে না। যা সন্দেশখালিতে ঘটছে তা কালকে ভাঙড়ে ঘটবে, পরশুদিন কালীঘাটে ঘটবে। আপনি ভাববেন না যেরকম ওই শিবু উত্তম এই অঞ্চলে নেই, ও শিবু উত্তম ওরকম পেয়ে যাবেন, ওরকম শাহজাহান পেয়ে যাবেন। এই শিবু উত্তম শাহজাহানদের ঠেকা নিয়ে যারা রেখে দিয়েছে তাদের মানুষ ঠেকে শিখিয়ে দেবে।
একদমই তাই। আমার একেবারে সংক্ষিপ্ত ও ছোট্ট একটি প্রশ্ন দিয়ে শেষ করব, একদম শেষ প্রশ্ন। ভারতীয় জনতা পার্টি কিন্তু এখানে একটা রোল প্লে করেছে, একেবারে তারা তাদের স্ট্যান্ড পয়েন্টে পরিষ্কার, সবই তো CPIM এর, খালি জার্সি বদলেছে, আরাবুল হোক, শেখ শাহজাহান হোক, আর কাইজার হোক, যেই হোক, সবটাই CPIM এর আমলের, শুধু জার্সি বদল। BJP এই স্ট্যান্ড পয়েন্টে তারা স্থিত।
দেখুন, আমি জানি না এই শিবু বা উত্তম কবে সিপিএম ছিল, আর সিপিএমের যদি কেউ থেকেও থাকে, সিপিএমের সময় কারো সাহস হয়েছে আর সিপিএম নেতারা তাদের প্রমোট করেছে, বলছি তো সিপিএমের নেতাদের আমি যদি তর্কের খাতিরে ধরে নিলাম তারা প্রত্যেকে সিপিএম, আমি ধরুন তর্কের খাতিরে ধরে নিলাম সবটাই সত্য। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় কেন সিপিএমের সেই মানে ধর্ষক নেতাদের কোলে তুলে নিয়ে বললো আহারে বাবু আমার কোলে আয়, আরও একটু ধর্ষণ করে ফেল? মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত কোলে তুলে নিলেন তাদের, এই সমস্ত এই ধর্ষক নেতাদের, এই মার্ডার করা নেতাদের, এই অত্যাচারী নেতাদের কেন মমতা বন্দ্যোপাধ্যায় তুলে নিলেন? আমি তো বলবো সেটা যদি সত্য ঘটনা হয় তাহলে তৃণমূল কংগ্রেসের সর্বপ্রথম উচিত, BJP র সর্বপ্রথম উচিত এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আন্দোলনে নেমে আসে। তারা আদৌ করছেন? আমার প্রশ্ন থাকলো। যদি আমি তর্কের খাতিরে ধরেও নিই সবগুলো সিপিএমের নেতা, সবগুলো সিপিএমের নেতা, তাহলে তো এই প্রশ্ন উঠে যায় যে তুমি বলো তুমি আজ 13 বছর ধরে সিপিএম নেতাদের কেন প্রতিপালন করছো?
যাহাই নোয়াখালী তাহাই সন্দেশখালী।
দেখুন, আমি প্রথমেই বলি নোয়াখালীর যে ঘটনা, সেই ঘটনার সঙ্গে সন্দেশখালীর যে ঘটনা আপনি সেটা এক করতে পারেন না, এই কারণেই। দেখুন, নোয়াখালীর ঘটনার সঙ্গে সন্দেশখালীর একটা পার্থক্য। দেখুন, এখানে শাহজাহানের সঙ্গে শিবু, উত্তম, এই কম্বিনেশন আছে, ফলে কম্বিনেশন আপনি একটা পেয়ে যাবেন। মানে এখানে গল্প হচ্ছে ভোগের, সেখানে সব মিলেমিশে একাকার। সেখানে শিবুর সাথে শাহজাহান থাকে, উত্তম থাকে। এখানে গল্প অন্য কিছু, গল্প হচ্ছে ভোগের, ভোগের বস্তু কে সাপ্লাই করবে। তারা এখন মনে করেছেন মাথার উপরে হাত আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, তাই শিবু, শাহজাহান, উত্তম এক সারিতে বসে যাও, ভোগ পাবে, ভোগ করো। এই হচ্ছে আজকের দিনের সন্দেশখালির সত্যতা। তারা এদের একটাই পরিচয়, এরা প্রত্যেকে দুষ্কৃতী।